যুবক ভাইরা রে, ওই মেয়েটা যখন বড় হবে, ওই ছেলে দুইটা যখন বড় হবে, ওদেরকে কি বুঝ দিয়ে বড় করবা তাই আমারে বলো। ওই ছেলে দুইটা যদি জিজ্ঞাসা করি আর বেঁচে থাকে, বাইরে তোমার মা কেমন আছিল, কানবে আর বলবে আমি হতভাগা, আমার মার চেহারা জীবনে দেখি নাই। ও ওই মেয়েটা বলবে আমি আমার মার চেহারা মনে নাই। তোমাদের যাদের মা বাবা আছে তারা কখনো মা বাবার সাথে বেইমানি করিস না। যুবক একটা ঘটনা বলে দিয়ে যাই রে, মা কারে কয়। আহারে ছেলেটা চাকরি করে সরকারি অ্যাডভোকেট, বাজান রে চেয়ারম্যানের মাইয়া বিয়ে করল, চেয়ারম্যানের মাইয়া বিয়ে কইরা বউর সাথে শাশুড়ির বনাবনিত হয় না। মনে মনে ভাবলো বুড়িরে যদি আমার সংসার থেকে ভাগাইতে হয় একটা প্রসেসিং অবলম্বন করতে হবে, স্বামীর কান ভারী করতে হবে সত্য মিথ্যা বলিয়া। এমন সত্য মিথ্যা বলছে নিজের শরীর নিজে কামড়াইয়া বলে এই কামড়াইছে তোমার মা। যুবক ক্ষমতার দাপটে অ্যাডভোকেট মানুষ দেরি না করিয়া মার কানের উপরে এমন জোরে যাইয়া থাপ্পড় মারছে, রাগ মেজাজে মারছে, মায়ের কানের তালাটা ফাটিয়া গেছে, রক্তগুলা বাবা কাপড়ের আসল শুদ্ধ ভিজিয়া গেছে। বেশি দূরের কথা না, তোমাগো ময়মনসিংহ রেত্রকোনার কথা। যুবক যখনই থাপ্পড় মারছে রে, মায়ের কানের পর্দা ফাটিয়া রক্ত যখন ঝর্ণার মতো ঝরা শুরু হয়েছে, মা দরজাটা লাগাই দিয়ে বলে, মালিক রে তুমি কি বেজার হইছ? তুমি আমার অ্যাডভোকেটে অন্ধ বানাই দিও না, ওর হাতটা লুলা বানাই দিও না, কারণ আমার এই ছেলেটারে লালন পালন করতে স্বামী হারা মহিলা আমার, আমি পরের বারে কাম করছি, একটু গোশতের তরকারি পাইছি, আমার পোলারে খাওয়াইয়া স্কুলে পাঠাইছি, আজকে আমার পোলার টাকার মালিক হইয়া বড় লোকের মাইয়া বিয়া কইরা আমি মায়ের থাপ্পড় মারছে, তুমি কষ্ট নিও না।
আমি কষ্ট পাই নাই, পরের বারে ভিক্ষা করার চাইতে কম কষ্ট কানে থাপ্পড় খাওয়া।
আল্লাহ যেই যুবক বলতে চাই হুজুর আমারও তো মা নাই গো মা। কোন যুবক যেন বলতে চাই হুজুর আমার তো বাবা নাই। আমি যখন হেফজোখানায় মাদ্রাসায় পড়তাম অনেক আলেম বলতে চায় আমার বাবা লাঠি ভর দিয়া মাদ্রাসায় টিফিন কারির বাটিতে খাবার লয়ে যাইতো। আজকে আমার বাড়িতে কত দামি দামি খাবার পাক হয়, আমার বাবা নাই। এ আবার যুবক ভাইরা কার বাড়ি গোপালগঞ্জ আমি জানি না, আমি তোমার গোপালগঞ্জ বীরত্তর ফরিদপুরের সন্তান। আহারে বাবা শুধু দুইটা পাও ধরে বলে দিয়ে যায়, মাদ্রাসায় যখন পড়তাম তখন দেখতাম অনেক মা পিঠা বানাইয়া গোশত বানাইয়া তার সন্তানের জন্য মাদ্রাসার বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় মা নিজ হাতে খাওয়ায়। আমি জেহাদি বারো বছর বয়সে মা হারাইছি, আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম আর কাঁদতাম। আমি বলতাম তুমি মার কাছে খাও, আমার তো মা নাই, আমার কে খাওয়াইব? হেলে দেখো আমার মতো কার জানো মা নাই রে দরদি। মায়ের কষ্ট বুকে নিয়ে বাবা আলেম হইছি, দুনিয়ার কাউরে বুঝাইতে পারলাম না মা কি জিনিস। যখন মা খাদিজা বললেন, এত বরকত যার হাতের মধ্যে, চেহারার মধ্যে, তারে আল্লাহ কেন এতিম বানাইলে? এই কথাটা বলতে দেরি আছে গো বাবা, আবার নবী কাঁদতে আর দেরি করলেন না। নবী আমার জামার আস্তিন দিয়া চোখ মুছে আর বলে, ও খাদিজা ম্যাডাম, আমার কফিল, আপনি আমারে সব কিছু বলবেন, আমার মার কথা আমারে মনে করাই দিবেন না। তখন মা খাদিজা বলেছিলেন, মা খাদিজা বলেছিলেন, আপনি তো জানেন না গো রহমাতুল্লিল আলামিন, আপনার বয়স যখন মাত্র চার দিন, আমি খাদিজার বয়স তখন যুবতী বয়স, আমি আপনার মায়ের কোলের থেকে নিয়ে আমি খাদিজা চুমা দিয়েছিলাম। আজকে আমি খাদিজা আপনারে আমার বাড়িতে কলে কৌশলে নিয়ে আসছি একমাত্র আদর করার লাগিয়া। বাজান, যাদের চোখে পানি দেখছি, শুধু একটা কথার আওয়াজ দিবানি, আমার নবীরে যদি মা খাদিজা তেইশ বছর জীবন থেকে চব্বিশ বছরে আনিয়া পঁচিশ বছর বয়সে যদি বিবাহ করিয়া ব্যাংকের সমস্ত চাবি দিয়া দিতে পারে গো, সমস্ত মাল সামানা নবীর নামে লিখে দিতে পারে, জীবন যৌবন সব মা খাদিজার নামে লিখে দিতে পারে, আমার জীবন যৌবন দিতে হবে না, শুধু প্রেম দিয়ে একটা আওয়াজ দিবা, আমার ওই নবীরে যদি কেউ গালি দেয় ওরে জাগায় জেন্তা পুঁতে ফেলবা। কে কে রাজি আছো আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আল্লাহ এই হাতগুলা তুমি কবুল করিয়া লও। যুবক ভাইরা রে, আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মা খাদিজার সাথে বাসর হবে। মা খাদিজারে বাসর ঘরে যেয়ে দেখি আল বেদায় নেহায়া কিতাবে একটা মহিলার কথাই পাবেন, বাসর ঘরে চল্লিশ বছরের মেয়ে হয়ে গেল ষোলো বছরের মেয়ে।
জোরে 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 জোরে। মা খাদিজার যে পোলা বিয়া দিছিল নবীর সাথে বিয়ে হওয়ার আগে, তার কোনো খবরই নাই। মনে হচ্ছে একটা ষোলো বছরের কুমারী। কষ্ট হইতেছে? হ্যাঁ, জোরে। মা খাদিজা ইন্তেকালের আগ পর্যন্ত একটা চুলও পাকে নাই, একটা দাঁতও পড়ে নাই। কারণ আমার আল্লাহ জানে পঁচিশ বছর একটা যুবকের কাছে খাদিজার আমি তুলে দিছি, যেন আমার নবীর ভিতরে স্ত্রীর প্রতি খারাপ নজর না আসে যে আমার স্ত্রী বুড়া হয়ে গেছে। খাদিজার যৌবনকে আমার আল্লাহ মৃত্যুর পঁয়ষট্টি বছর পর্যন্ত বাঁধতে রাখছে। জোরে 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 জোরে। এই জন্যই তো মা খাদিজা বলতেন, মক্কার এক হাজার কাফের আমি খাদিজার একটা তরবারি। খাদিজা যতদিন বেঁচে ছিল একটা নগের টোকা আমার নবীর গায়ে কেউ দিতে পারে নাই। কারণ মা খাদিজার গায়ে এত শক্তি ছিল, ওই এক কুড়ি পাডা মাডা মা খাদিজার কাছে কিচ্ছু ছিল না। আবু জেহেল খাদিজার নাম শুনলে ওইখান থেকে ভাগতো। মারহাবা করলেন না? আরো জোরে কন। মাত্র দুই মিনিটে বিদায় নিব। না, সারা রাত্রি কবার না, শুধু একটা কথার আওয়াজ দিতে হবে। খাদিজা যদি তার জীবন যৌবন সবকিছু দিয়া বিশ্বনবীর ভালোবাসতে হবে। আমরা জীবন যৌবন দিতে হবে না, নবীর একটু ভালোবাসা দিব। যারা নবীর নিয়ে ভণ্ডামি করে গালগুল ফাটায় ফেলবো, নবীর যে গালি দিব আর জাগায় পুঁতে ফেলবো। রাজি আছো না? আসো রাজি? রাজি আছো? ইনশাল্লাহ বলো, আরো জোরে বলো। শুধু আমার সাথে একটা আওয়াজ দিবা, জীবন যা কার থাক, যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। পড়বেন তো? হ্যাঁ না? আশেকে সুন্নি মতো নামাজ বাদ দিয়া ঈদ মিলাদুন নবী কইয়া জেকের করব, নামাজও পড়বো, নবীর জীবন দিয়ে ভালোবাসবো। আর একটা কাজ করব, মা বাবাকে জীবন দিয়ে ভালোবাসবো। এখানে মা বাবার সন্তান আছে না? আসো? মা আছে? বাপ আছে? একটা ছেলে মাঝখান দিয়ে বলে ফেলছে নাই। কে বলছো? তুই কইছ? এতিম যারা দুঃখে পেট ভরা এই জবিনের মাঝ। যাদের বাপ আছে জান্নাত ঘরে আছে, যাদের মা আছে জান্নাত ঘরে আছে। মায়ের কাছ থেকে জান্নাতটা কিনা মায়ের কবরে পাসপোর্ট দিয়ে দেব ইনশাল্লাহ বলো। বাবার কাছ থেকে জান্নাতটা কিনা তারপরে বাবা বাবার পাসপোর্ট দিয়ে কবরে পাঠাইও। মা বাবার কাছ থেকে জান্নাত না নিয়া মা বাবারে পাঠাইস না। যুবক রে, গত পরশু দিন ওয়াজ করছি সদরপুর, ওয়ার আমি জিজ্ঞেস কর, মাত্র সাতাইশ মাসের একটা মাইয়া আমাকে দুইজনের সামনে নিয়ে আসছে, মাটা মারা গেছে।
ওরা আমার সামনে কোলে করে নিয়ে আসছে কমিশনার সব দোয়া নেওয়ার লেগে। আরো শুনলে আশ্চর্য হবি, দুইটা টুইং বাচ্চা জন্ম দিছে ওই মেয়েটা। সাতাইশ মাসের একটা মেয়ে আছে, এর ভিতরে প্রেগনেন্ট হইয়া দুইটা বাচ্চা জন্ম দিছে, দুটোটা ছেলে। হসপিটালের বেডে সিজার করছে আট মাসে, দুটোটা বাচ্চা বাইসা রইছে, মা মারা গেছে। মা বাচ্চা দুটারে দেখে নাই, বাচ্চা দুটা মায়েরে দেখে নাই। সাতাইশ মাসের মেয়েটা আমাকে দুইজনের সামনে নিয়ে আসছে, হাতে একটা চিপস একটা জুস। আমি টাইনা কোলে নিতে চাইলাম, আমার কোলে আসে না। ডাইনে তাকায় বামে তাকায়, ওই বাইরে খুঁজে। ওর আমি জিজ্ঞেস করছি, আব্বু তোমার মা কই? আমার আব্বু ডাক্তারের কাছে গেছে, আমার আব্বু আইব। যুবক ভাইরা রে, ওই মেয়েটা যখন বড় হবে, ওই ছেলে দুইটা যখন বড় হবে, ওদেরকে কি বুঝ দিয়ে বড় করবা তাই আমারে বলো। ওই ছেলে দুইটা যদি জিজ্ঞাসা করি আর বেঁচে থাকে, বাইরে তোমার মা কেমন আছিল, কানবে আর বলবে আমি হতভাগা, আমার মার চেহারা জীবনে দেখি নাই। ও ওই মেয়েটা বলবে আমি আমার মার চেহারা মনে নাই। তোমাদের যাদের মা বাবা আছে তারা কখনো মা বাবার সাথে বেইমানি করিস না। যুবক একটা ঘটনা বলে দিয়ে যাই রে, মা কারে কয়। আহারে ছেলেটা চাকরি করে সরকারি অ্যাডভোকেট, বাজান রে চেয়ারম্যানের মাইয়া বিয়ে করল, চেয়ারম্যানের মাইয়া বিয়ে কইরা বউর সাথে শাশুড়ির বনাবনিত হয় না। মনে মনে ভাবলো বুড়িরে যদি আমার সংসার থেকে ভাগাইতে হয় একটা প্রসেসিং অবলম্বন করতে হবে, স্বামীর কান ভারী করতে হবে সত্য মিথ্যা বলিয়া। এমন সত্য মিথ্যা বলছে নিজের শরীর নিজে কামড়াইয়া বলে এই কামড়াইছে তোমার মা। যুবক ক্ষমতার দাপটে অ্যাডভোকেট মানুষ দেরি না করিয়া মার কানের উপরে এমন জোরে যাইয়া থাপ্পড় মারছে, রাগ মেজাজে মারছে, মায়ের কানের তালাটা ফাটিয়া গেছে, রক্তগুলা বাবা কাপড়ের আসল শুদ্ধ ভিজিয়া গেছে। বেশি দূরের কথা না, তোমাগো ময়মনসিংহ নেত্রকোনার কথা। যুবক যখনই থাপ্পড় মারছে রে, মায়ের কানের পর্দা ফাটিয়া রক্ত যখন ঝর্ণার মতো ঝরা শুরু হয়েছে, মা দরজাটা লাগাই দিয়ে বলে, মালিক রে তুমি কি বেজার হইছ?
তুমি আমার অ্যাডভোকেটে অন্ধ বানাই দিও না, আর হাতটা লুলা বানাই দিও না, কারণ আমার এই ছেলেটারে লালন পালন করতে স্বামী হারা মহিলা আমার। আমি পরের বারে কাম করছি, একটু গোশতের তরকারি পাইছি, আমার পোলারে খাওয়াইয়া স্কুলে পাঠাইছি। আজকে আমার পোলার টাকার মালিক হইয়া বড় লোকের মাইয়া বিয়া কইরা আমি মায়ের থাপ্পড় মারছে, তুমি কষ্ট নিও না।
আমি কষ্ট পাই নাই। পরের বাড়ি ভিক্ষা করার চাইতে কম কষ্ট কানে থাপ্পড় খাওয়া।
বাজান রে, চল্লিশ দিন গত হয়ে যায়, মা ছেলের সামনে আসে না। হঠাৎ করে বাবা অফিস থেকে অ্যাডভোকেট কাজ শেষ করিয়া, কোর্টে শেষ করিয়া মায়ের থাপ্পড় দিয়া ভিতরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। বোর কারণে মার সাথে কথাও বলতে পারে না। মা থাকে নেত্রকোনার বাগানের দোসালা ঘরে, বোনের ঘরে, বউ থাকে বাবা ওয়াল করা ঘরে। আজকে শহর থেকে যখন গেছে, নেত্রকোনার থেকে কোর্টের কাজ শেষ করে যখন গেছে বাবা, রাত বেজে গেছে বারোটা। প্রতিদিন মদ খাইয়া যায়, আজকে মদ খায় নাই। ঘরের মধ্যে ঢুকিয়াই দেখে ওই ছেলে আব্দুর রহমানের, আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান হইছে, একটা জন্ম দিছে। আল্লাহর কি শুক্র, মাত্র আড়াই বছরের বাচ্চা, পায়খানা করে দিছে, বাথরুম করে দিছে। তার বউ অ্যাডভোকেটের বউ পায়খানার মধ্যে ঘুমাই রইছে। ওই পায়খানার গন্ধ মায়ের নাকে লাগে নাই, মা ঘুমাইতেছে, পোলাও ঘুমায়, কিন্তু ছেলে পায়খানা করে দিছে। কিন্তু বাবা অ্যাডভোকেট সব ঘরে ঢুকতে পারে না পোলার বাথরুমের দুর্গন্ধে। ওখানে অ্যাডভোকেট মানুষ বাবা, শিক্ষিত মানুষ, সে তো মামলা লইয়া লড়াচড়া করে, তার ভিতরে আল্লাহ জ্ঞানের বুদ্ধি পরিমা খুলিয়া দিছে। আমার বিবি যদি বাথরুম করার পরে আমার পোলা ঘুমানো, বিবিও ঘুমানো, আমার মাও তো একদিন আমার বাথরুমে ঘুমাইয়াছিল। আরে চল্লিশ দিন আমার মা আমার সাথে কথা কয় না, এই বোর কারণে আমি আমার মায়ের থাপ্পড় দিছি। কিন্তু বাবা বউ ঘুমায়, পোলা ঘুমায়, ওই যে মা চাকরানি ঘুমায় না। দরজার সামনে যে ডাক দিছে রাত বারোটার সময়, মা মা তো ঘুমায় নাই। মা দরজায় পিঠ লাগাইয়া বাঁশ দিয়া ফেনকি বাজায় বলে, বাবারে আল্লাহর কসম করে বলি, আমি তোর বউর সাথে কথা কই না বাবা, এই রাত বারোটার সময় দরজা খুইলা আমারে আর মারিস না বাবা, আমি মারে মারলে আমি সহ্য করতে পারবো না। তুই আমারে একটা থাপ্পড় দিস রে, একটা ঔষধ কিনা দেস নাই।
মা আল্লাহর কসম করে বলছি মা, আজকে আমি নেশা করি নাই, দরজাটা খোল রে মা, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত ভোগ করবো, একটু মাপ চাবো গো মা। সঙ্গে সঙ্গে মা মনে মনে কয়, নেশাখোরের কোনো ধর্ম নাই, ও মিথ্যা কথা কয়। যুবক এখন একটা চিৎকার মারবি রে ভাই। মা বুঝছে আমারে বুঝি মারবে, কারণ ঘরে ঢুকছে বউ জানি কি কান পরা দিছে আবার।
মা দরজা খোলে না, ছেলে আব্দুল্লাহ দরজা সারে না। মা দরজা খোল, মা খোলে না, ধাক্কা দিয়া ভাঙ্গা ফেলবো। মা কয় ভাঙ, লাথি দিয়ে যখন দরজা ভাঙ্গা ফেলাইছে, মা লাফ দিয়ে পোলার পা ধরে জড়াই ধরে বলে, বাবা আমারে মারিস না।
মারে বুকি নিয়ে কয় আবার কলিজার মা, মা আল্লাহ দেখো মাহারা বাইরে কান্দে গো। কে জানো না বাল্যক বয়সে ছাত্র জীবনে মায়ের এইভাবে কষ্ট দিছে, মাপ চাওয়ার আগে মা কবরে চলে গেছে গো। আমার মতো হতভাগা কে কে আছে জানে না। ওই আব্দুল্লাহ অ্যাডভোকেট মারে বুকে নিয়ে চুমা দিয়া বলে, মারে মা, আমারে মাফ করে দেন গো মা। মা বলে, বাবা ঘরে ঢুকলি আবার রিটার্ন আইসা মাপ চাইলি। মারে কোলে করে নিয়ে গেছে বউর ঘরে, যাইয়া দেখা এখনো পোলাটা পায়খানা করে ঘুমায়, বউ ঘুমায়। মা এই দৃশ্য দেখে মনে পড়ে গেছে তোর কথা। মা বলে, একটা দৃশ্য দেখে তোর খারাপ লাগলো, তোর বাবা যখন তোরে আট বছর বয়সে রাইখে মারা গেল স্ট্রোক করিয়া, বাবা আমি তোরে লালন পালন করতে যাই কত বড় লোকের লালসার শিকার হইতে চাইছিলাম, নিজের ইজ্জতকে বাঁচাইয়া পরের বাড়ি কাম কইরা ভিক্ষা কইরা তোরে শিক্ষিত বানাইছি, বিটা বাড়ি বেইসা তোরে অ্যাডভোকেট বানাইছি। শিক্ষার মায়েরা কয়, মা আমি জীবনে আর তোরে কষ্ট দিও না মা। যুবক ভাইরা, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এমন কোন যুবক এই ময়দানে আসুনি আমার সাথে ওয়াদা করবা, যাদের মা বাবা আছে টেলিফোন করে কালকে অথবা রাত্রি মাপ চাইবা। এ নাই রাজি নাই? এ কালকের দিনের ভিতরে মায়ের টেলিফোন করে মাপ চাবি, রাজি আসোস না? যাদের বাবা আছে মাপ চাবি কালকের ভিতরে। যদি কস হুজুর আমার তো বাইসা নাই আমি কি করব, তুই আল্লাহর কাছে মাফ চাবি আজকে ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার, জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে। তিরিশটা সেকেন্ডে পৃথিবীর সব আল্লাহ মাফ করবে, কিন্তু কোনো মুসলমান যদি কোনো মুসলমানের অন্তরে কষ্ট দিয়ে থাকে আল্লাহ কোনোদিন মাফ করবে না, যদি ওই মুসলমান তারে মাফ করে না দেয়। এক ফ্যাক্টরিতে চাকরি করছো, এক ভাই আর এক ভাইরে কষ্ট দিছো না? এই এখানে অনেক যুবক আছে না, বাপ মাঠে আছে, এমন কি আছে? কারাও তো তোমার বাপ এই মাঠে আছে, এমন কোন যুবক আসেনি? যাদের বাপ আছে দাঁড়াও তো এই মাঠের মধ্যে দুই বাপ বেটা একসাথে ওয়াজ শুনতেছো, দাঁড়ান না। এ বাপ হাসবি না, মুখটা বন্ধ কর, চোখে পানি রাখ, রেডি হ, তুই এখন আল্লাহর ওলি হবি, বাইজিদ বস্তামি হবি তুই। এই আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি, দৌড় দিয়ে এক ভাই আর এক ভাইরে বুকি নিয়ে গলা ফাটানো চিল্লান চিল্লাবি, বাপ বেটা একসাথে চিল্লাবি, তোকে চিল্লানিতে পুরা মাজমার দোয়া কবুল হয়ে যাবো। এই যেই যুবক বাবারে বুকি নিয়ে মাপ চাবি, তুই বাইজিদ বুস্তামি হয়ে যাবি। ইলিয়াছুর রহমান জিহাদী দুই হাজার এগারো সালে, আমার তো মা নাই, আমার বাপরে নিয়ে হজ করছে বেটা, কাবা ঘরের সামনে দাঁড় করাইয়া আমার বাপরে বুকি নিয়ে যখন একটা শিক্ষার মারলাম, আব্বা তুমি মাপ না করলে আমার কোনো মাওলানা গিরিতে কাম হইব না, আমার ওয়াজগিরিতে কাম হইব না, আমার মাপ করছো কিনা তাই কও। এই যে আমার কথা যে কান্দ এমনি এমনি না, আমার সাথে বড় বড় বক্তা বাংলাদেশে আছে, আমার মতো কান্দানু বক্তা কম আছে। কিছু কিছু বক্তা আছে দুই মিনিট লাস্টে কামাই কান্দাইতে পারে, অথবা শুরুতে কান্দাইতে পারে, ফার্স্ট টু লাস্ট মাঝে মাঝে কান্দানু বক্তা বাংলাদেশে গুনাহগার আমি একজন, সরমনা শায়েক আর আমি গুনাহগার। এই মুসলমানের পোলা, আমি তোর দুইটা পাও ধরে বলে গেলাম, কেন কান্দাইতে পারি জানোস? এটা আমার ক্রেডিট না, আমার এলেমের বাহাদুরি না, আমার কণ্ঠের বাহাদুরি না। আমার বাবা কাবা ঘরের ওই দরজা, আমার আব্বা অনেক লম্বা, আমার আব্বা কাবা ঘরের চৌকার ধরে বলছে, আল্লাহ রে আমার ইলিয়াস রে তুই মাফ করে দে। আমার ইলিয়াস যত মাহফিলে যাবে, এই হজের থেকে যাওয়ার পরে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবে। তা আমি যদি আমার বাবারে বুকি নিয়ে হজের মধ্যে কানতে পারি, যুবক এই ওয়াজটা ঈদে মিলাদুন নবীর মাসে তিরিশটা সেকেন্ড টাইম দিলাম, পাগলের মতো দৌড় দিয়া বাপরে পোলা জড়াই ধরে কানবি, ভাই বাইরে বুকিনে কানবি, বন্ধু বন্ধুরে বুকিনে কানবি। এই যাদের বন্ধু এই মাঠের মধ্যে আছে, কথা দিয়ে কষ্ট দিছ, এক বন্ধু আর এক বন্ধুরে কষ্ট দিয়া, এক ভাড়াটে আর এক ভাড়াটারে কষ্ট দিছ কষ্ট দিয়া, এক দোকানদার আর এক দোকানদারের পাশের দোকানদারের কথা দিয়ে কষ্ট দিছ, একজন আর একজনের বুকিনে কাইন্দে মৌলারে দেখাই দাও দি। এই রাত বারোটা সোয়া বারোটার সময় আল্লাহরে কত ভালোবাসো, নবীরে কত ভালোবাসো, একজন আলেমকে ভালোবাসো। ওঠ ওর যুবক ওঠ, হে যুবক ওঠ, এই যুবক উঠতে বলছে, এই ওই যুবকটা কই, দে দৌড় দে, দৌড় দে, তোর বাবার বুকি নিয়ে কানতে থাক, দে দৌড় দে। এই যুবক দেখ তোর বাবা কোথায় আছে, দেখ তোর বড় ভাই কোথায় আছে, একটা দৌড় দিয়ে বুকের মধ্যে নিয়ে কানতে থাক না, বাবারে বুকি নিয়ে বলতে থাক, ছাড়বি না, কানতে থাক আর বাপরে কইতে থাক, আব্বা তুমি মাফ না করলে আমার কেউ মাফ করবো না। এই দেখ তাকায় দেখ, এ কোনো যুবক নাই কথা দিয়ে কোনোদিন কষ্ট দিছর, কিন্তু বন্ধু তোর কাছে আছে, এখন মাপ চাওয়ার সময় বন্ধুর কাছে মাপ না চাইয়া বাসায় যাস না। আমি জিহাদি বলছি, তোর কোনো তো আসমানে যাবে না। একজন আর একজনের বুকি নিয়ে কাঁদতে থাক আর মাওলারে বলতে থাক, তুমি যদি মাফ না কর বান্দারে, তুমি যদি মাফ নাই করবা, এ কানতে থাক, বুকের মধ্যে লাগে ছাড়বি না। আমি বলার আগ পর্যন্ত ভাই বাইরে ছাড়বি না, বাপ পোলারে ছাড়বি না। তুমি যদি মাফ নাই করবা এই বান্দারে, কেন তুমি বসায়া রাখছো মাহফিলে? আল্লাহ এদের চোখের পানি কবুল করিয়া দাও, এদের জানে মালে বরকত দিয়ে দাও, এদের কাদের মা বাবা নাই তাদেরকে মাফ করে দাও। জোরে কোন আমিন। বসে বড় এ তিরিশটা সেকেন্ড আমি বলবো, এই মাহফিলটা আজীবন হোক ইনশা। মুসলিম ঐক্য পরিষদের ব্যানারে ওয়াজ হইছে বিদায় ইলিয়াছুর রহমান জিহাদিরে পাইছো। আমারে পাওয়া এত সহজ না মিয়া। বাংলাদেশে যতগুলো বক্তা আছে তাদের মধ্যে আমি গুনাহগার একজন, সুপারস্টার যারা আছে, আমারে পাওয়া এত সহজ না, এত দ্রুত। আল্লাহ শুকর, মুসলিম ঐক্য পরিষদের ব্যানারে প্রতি বছর এই জায়গায় আমাদের হাবু ভাইকে আল্লাহ যতদিন বাঁচায় রাখছে, দরকার হয় পাহাড় ধাক্কায় সরায় ফেলবে, বড় বড় বক্তার দ্বারা এখানে ওয়াজ হবে ইনশা। কি রাজি আছেন না অ্যাডভোকেট সাহেব? জীবনের বিনিময়ে প্রশাসন লাগে আমার হাবু ভাই আছে, বক্তা লাগে বিপ্লবী আছে, মুসলিম ঐক্য পরিষদ আছে, অসুবিধা কি? আপনারা শ্রোতারা আছেন ইনশা। ওয়াজ চলবে, হবে ইনশাল্লাহ বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। ওয়াজ যদি হয়, ওয়াজ যদি হয়, এ চুপ করো তো, ওয়াজ যদি হয় তিরিশটা সেকেন্ডে আমি বলে যাবো অ্যাডভোকেট সাহেবকে, আগামী বছর এর চাইতে বড় আয়োজন আপনার করতে হবে। আপনি বিপ্লবীরে বলে দিবেন রবিউল আউয়ালের চাঁদি করবা তুমি, কারণ নবীর শুভ আগমন উপলক্ষে মুসলিম ঐক্য পরিষদের ব্যানারে ওয়াজ হবে। আমি কাউন্সিলর সাহেব যতদিন বেঁচে আছি এখানে হবে, তার কলিজার টুকরা সন্তান বলবে আমিও রাজি আছি আমার বাবার এই স্মৃতি ধরে রাখতে। ইনশাল্লাহ তাআলা আপনারা নতুন নতুন বক্তাদের নতুন নতুন উপহার পাবেন, কান্নাকাটি করতে পারবেন ইনশা। তো ওয়াজটা হোক চান না, মাগনা হইব। আমি যদি আপনাদের দুইটা পাও ধরে বলি, যুবক রে, যত কান্নাকাটি হয়েছে যা হইছে, তুমি জানো না আমার ওয়াজের টাকা দিয়া চার কোটি টাকা খরচ করে আমি একটা মসজিদ বানাইছি এই কেরানীগঞ্জ। ওই যে বলছে না বিপ্লবী ওয়াজের আগে দশ এগারো কোটি টাকা খরচ করে মসজিদ মাসা করছি, দেখে আসবেন। আমি কারো বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন, ইলিয়াছুর রহমান জিহাদী বাড়ি যেমনি করছে তার সাথে সুন্দর করছে মসজিদ। চার কোটি টাকা খরচ করে এই যে গোলাম বাজার, বাবু বাজার ব্রিজের গোড়ে ইলিয়াছুর রহমান জিহাদী আল্লাহর শুকর মসজিদ করছি। গতকালকে যে সভাপতি ছিল ওই মিডিয়ার জিগান, সে বলে হুজুর আল্লাহ আমার টাকা দিছে কিন্তু আপনার মতো মসজিদ বানাইতে পারিনি এককভাবে অর্থায়নে। আমি মসজিদের সভাপতি, এই মাদ্রাসার সভাপতি, আজকের মাহফিলের সভাপতি। হুজুর আমি আপনার মায়ের মসজিদের টাকা দিয়ে দোয়া নিলাম, আপনার মা যদি জান্নাতে যায় আমার মাও যেন জান্নাতে যায়। প্রতিদিন হাজার হাজার মানুষ আমার মায়ের মসজিদে আমার মাদ্রাসায় টাকা দেয়। শুধু তিরিশটা সেকেন্ডে বলবো, এই মুসলিম ঐক্য পরিষদ ওয়েদারের কারণে অনেক কিছু করতে পারে নাই বাবা, একজন আলেমদের সংগঠন, আমি আপনাদের কাছে হাত পাতবো। পঞ্চাশটা যুবকদের মধ্যে একটা যুবক আসনি, নগদ কোনো বাকি ঝুঁকি নাই, একটা যুবক লাভ দিয়ে দাঁড়ায় বলতে পারবা হুজুর আপনার তো মা হারা, আপনি হাত পাচ্ছেন, ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা এই মুসলিম ঐক্য পরিষদের মাহফিলের জন্য আমি নগদ দিব। দেন তো আমার হাতে কে দিবেন পাঁচটা হাজার টাকা? পাঁচটা হাজার টাকা আমার হাতে প্রথম কে দিবেন দেন তো? পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ হাজার। নারায় তাকবীর।